এই কারণে আল্লাহ বলছেন, ইয়াতলু আলাইকুম আয়াতিহি। আল্লাহ বলেন, নবীদের, প্রত্যেক নবীদের দায়িত্ব, আলেমদের দায়িত্ব হলো ইয়াতলু আলাইকুম আয়াতি, আমার উম্মতদেরকে কোরআনে কারীমের আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে। এটা কয় নাম্বার দায়িত্ব? 1 নাম্বার দায়িত্ব। 2 নাম্বার দায়িত্ব, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। 2 নাম্বার উলামায়ে কেরামের দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে ন্যস্ত করা দায়িত্ব। এটা যেন তেন দায়িত্ব না, যেন তেন দায়িত্ব না। আল্লাহ তাআলা বলেন, উলামায়ে কেরামের 2 নম্বর দায়িত্ব হলো উলামায়ে কেরাম উম্মতের সাধারণ মানুষদেরকে ইসলাহ করবে। কি করবে? ওয়ায়ুযাক্কিকুম, পরিশুদ্ধ করবে। কিভাবে পরিশুদ্ধ করবে? তো মানুষের চিন্তার ভিতরে সবসময় আসে, আমি যেন গুনাহ করি। আমার ভিতরে সবসময় নফসে আম্মারা এটা ধাক্কা দেয় যে তুমি গুনাহ করো, গুনাহ করো। গুনাহ শুধু আমাদেরকে ধাক্কা দিছে না, আল্লাহর কাছে দোয়া করে পানা চাইছেন আল্লাহর নবী ইউসুফ। তিনি আল্লাহর কাছে পানা চাইছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রব্বি ইন্না রব্বি গফুরুর রহিম। আল্লাহ বলেন, আল্লাহর পয়গম্বর পর্যন্ত আল্লাহর কাছে পানা চাইছেন, আল্লাহ তুমি যদি আমাকে আজিজে মিশরের স্ত্রীর হাত থেকে রক্ষা না করতা, তাহলে হয়তো আমি গুনাহ থেকে বাঁচতে পারতাম না। কে রক্ষা করছেন? এই জন্য উম্মত ইসলাহি সম্পর্ক রাখবে আলেমদের সাথে। ইসলাহি সম্পর্ক যেন তেন সম্পর্ক না, যেন তেন ব্যক্তির কাছে এটার আমানত উত্তম জিনিস নয়। কেন এটা উত্তম জিনিস নয়? ওইটার কারণ হলো এটা এমন এক দায়িত্ব, যেই দায়িত্বকে বলা হয় অরিজিনাল নবুয়াতের দায়িত্ব। অর্থাৎ নবীওয়ালা কাজ যেগুলো আছে, নবীওয়ালা কাজের 2 নাম্বার কাজ হলো ওয়ায়ুজাক্কিকুম, উম্মতদেরকে কি করা? জোরে বলেন, কি করা? এটা কয় নাম্বার দায়িত্ব? 2 নাম্বার দায়িত্ব ইসলাহ করা। যদি ইসলাহ হয়ে যায়, তো ইসলাহ হয়ে গেলে কোরআনের শক্ত কথা বললেও মানুষের ঈমান বৃদ্ধি পাবে। কি পাবে? ঈমান বৃদ্ধি পাবে। আর যদি তার ভিতরে ইসলাহ না আসে, তাইলে কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, মদ জুয়া এগুলোর বিরুদ্ধে বললে, হ্যাঁ আলেমের বিরুদ্ধে যাইব। হ্যাঁ কার বিরুদ্ধে যাইব?
কারণ একজন সুদখোর যদি সুদের ওয়াজ শুনে, হ্যাঁ সুদ খাইলে ওই চিন্তা করে যে আমি যেহেতু খাই এটা আমি অপরাধ করছি, কিন্তু হুজুরে যেটা বলতেছে এটা কি সঠিক? এটা কি সঠিক? বেনামাজিকে বেনামাজি বললে সে অত রাগ করে না। কোন কারণে? যে আমি নামাজ পড়ি না, এটা হুজুরে বলবে এটা ঠিক। কিন্তু কোনো ব্যক্তির ভিতরে যদি ধর্মের লেশ মাত্র না থাকে, এই ব্যক্তিকে ধর্মীয় নরম কথা বললেও দেখবেন তার কলজার ভিতরে খালি আগুন লাগে। তার কলজার ভিতরে কি লাগে বলেন? এমন অনেক মানুষ আছে, দেখবেন আসমানের উপরে যেই হুজুরগুলা ওয়াজ করে, এই হুজুরগুলা অনেক ভালো। এই হুজুরগুলা কি? আসমানের উপরের ওয়াজ আর জমিনের নিচের ওয়াজ, এই দুই ওয়াজ যারা করে এই সমাজের ভিতরে, এই দেশের ভিতরে, তারা খুব বালা হুজুর। কেরে? কারণ মিষ্টি মিষ্টি কয়হান কথা, হাইহান মরছে কুদাল হান দিতা। কারণ এটা তো কোরআন হাদিসরে বেচ্চা খায়া নিজেও জাহান্নামী, আরেকজনকে সে জাহান্নাম থেকে কেমনে বাঁচাইব? এক কথা কন না কেন? নিজেই জাহান্নামী। কারণ রাসূল বলেছেন, আমি এমন কোনো কথা বলি নাই, এমন কোনো কাজ করি নাই যেই ব্যক্তি এটাকে আমার কথা এবং আমার কাজ বলে চালায় দিল, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। কোথায় তার ঠিকানা কোথায় বানাইলো? জাহান্নাম বানাইলো। কিন্তু আমাদের দেশে অহরহ এইরকম জাহান্নামী মানুষের অভাব না। কোরআন বিক্রি করতেছে, বিভিন্ন জায়গায় কোরআন বিক্রি হইতেছে। কিভাবে? ও কেউ এর মা মারা গেছে, যে হুজুর জানাজা পড়ায় এই হুজুরই দেখবেন 3 দিন পরে খতমটাও এই হুজুরের দায়িত্বেই তাহায়। কথা হাসান আমিসা কেন লাগিয়া দেয়? এই হুজুর জানাজা পড়াইছে, এই হুজুরের হক। কি হক? হক। খতম পড়াইব মাদ্রাসায়, হুজুর এটা ডিলারই নেই। কথা কয় না, কথা কয় না। এগুলা ইসলামের সাথে ফাইজলামি ছাড়া আর কিছু না। ইসলামের সাথে ফাইজলামি ছাড়া আর কি না, কিছুই না। কিন্তু এই ফাজিলদের মূল্যায়ন এই সমাজে বেশি। কথা কয় না, এই সমাজে বেশি। কোন কারণে বেশি? কারণ এরা চায় সবসময় তেলাইন্না তেলাইন্না ওয়াজ। কোনটা? যেইটা দেখলে তেল লাগায়, অর্থাৎ হুজুর কেউর বিরুদ্ধে কয় না, এই হুজুরের কথা কত বালা, কেউর বিরুদ্ধে কয় না। হ্যাঁ কইতে কইটা জানো বেটা, আজগবি কিচ্ছা কাহিনী কইয়া কইয়া হেরে দেবে, হ্যাঁ নিজেও জাহান্নামে যাইতেছে, তোমারও জাহান্নামে লইয়া যাইতেছে। কথা কই না। কারণ একজন আলোচক যদি 1 ঘন্টা আলোচনা করলে কোরআনে কারীমের 10টা আয়াত না থাকে, 3টা হাদিস না থাকে, তো হ্যাঁ আলোচনাটা কইছে কইতে গা? কথা কয় না।
আলোচনাটা করছে কোন জায়গা থেকে, এটা আমারে বুঝায় দাও। এর আলোচনা করতে হবে আসমানের উপরেরটা, জমিনের নিচেরটা, এর বাইরে কি কোনো ওয়াজ আছে? অথচ আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, বান্দা, জবান দিয়া যেই কথাটা বাহির করো, তো বাহির করতে দেরি হয়, ফেরেশতা লিপিবদ্ধ করতে দেরি হয় না। ফেরেশতা কি হয় করে না? লিপিবদ্ধ করতে। এজন্য মনে করেন না যে শুধুমাত্র কেবলমাত্র সাধারণ মানুষদের কথাগুলো লিপিবদ্ধ হচ্ছে না, আমরা যারা আলেম আছি তাদের কথাগুলো লিপিবদ্ধ হচ্ছে। কথা সত্য না মিথ্যা? আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। আপনার এই 60 বছরের জিন্দেগি, 70 বছরের জিন্দেগিতে নায়েবে নবী আপনি হয়েছেন, কিসের ভিত্তিতে হয়েছেন? আসমানের উপরের ওয়াজের লাগিয়া, জমিনের নিচের ওয়াজের লাগিয়া না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নিজে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। কোন কারণে মিয়া আপনাকে ওয়ারিস বানাইছে? আল্লাহর রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহর রাসূল বলেন, আলেমদেরকে সম্পদের উত্তরাধিকার বানাই নাই, আলেমদেরকে দুনিয়ার ক্ষমতার উত্তরাধিকার বানাই নাই। আল্লাহর রাসূল বলেন, আলেমদেরকে একমাত্র উত্তরাধিকার বানাইছি আমি এলেমের উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী বলেন? এলেমের। জোরে কোন, কিসের উত্তরাধিকারী? এলেমের উত্তরাধিকারী। এই কারণেই আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াতলু আলাইকুম আয়াতি ওয়া ইউযাক্কিকুম। দুই নাম্বার দায়িত্ব হইছে উম্মতদেরকে ইসলাহ করা, নফসকে পরিশুদ্ধ করা। কিসের মাধ্যমে? আল্লাহর কথা শোনানোর মাধ্যমে, কোরআনের তরজমা শোনানোর মাধ্যমে, হাদিসের ব্যাখ্যার মাধ্যমে, এগুলোর মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? তিন নাম্বার দায়িত্ব, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহর পক্ষ থেকে তিন নাম্বার দায়িত্ব, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। উলামায়ে কেরামের তিন নাম্বার দায়িত্ব হলো, উলামায়ে কেরাম এই কিতাব থেকে হিকমত প্রজ্ঞা শিখবেন। এই কথাটাই সাধারণ মানুষদেরকে ওয়াজ করে শোনাবেন। কাদেরকে? সাধারণ মানুষদেরকে। তার মানে আগে কোরআন থেকে এলেম অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে?
এলেম অর্জন করতে হবে, এটা কয় নাম্বার দায়িত্ব? 3 নাম্বার দায়িত্ব। চতুর্থ নাম্বার দায়িত্ব হলো, এই 3 নাম্বার এলেম পর্যন্ত যদি কেউ শিখে, ওই ব্যক্তির চতুর্থ নম্বর দায়িত্ব হলো ওই ব্যক্তি এলেম প্রচার করবে, হিকমা প্রচার করে মানুষদেরকে শোনাবে। কোন তরিকায় শোনাবে? আল্লাহ তাআলা বলেছেন, আমরাও বলি আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইয়াযিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ কয়, আমার বান্দাদেরকে আমার দিকে যদি আহ্বান করবা, হিকমত প্রজ্ঞার সাথে নরম কথার মাধ্যমে আহ্বান করো। কিসের মাধ্যমে? জোরে বলেন, কিসের মাধ্যমে? হেকমত এবং প্রজ্ঞার মাধ্যমে আমার বান্দাদেরকে আমার দিকে কি করো? আহ্বান করো। নির্দেশ কার? আর একটু জোরে বলতে হবে, নির্দেশ কার? সেই আল্লাহ তাআলাই বলতেছেন, আমি প্রত্যেক আলেমদেরকে চারটা দায়িত্ব দিছি। 1 নম্বর দায়িত্ব হলো আলেমরা কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে মানুষদেরকে শোনাবে, 2 নম্বর মানুষদেরকে ইসলাহ করবে, 3 নম্বর হেকমতের জ্ঞান শিখবে, ওটা সাধারণ মানুষদেরকে শিখাবে। এই চারটা দায়িত্ব যেই আলেম পালন করবে ওই ব্যক্তি আলেম, হক্কানি আলেম। আর যেই ব্যক্তি এই চার দায়িত্ব সমন্বিতভাবে পালন করবে না, এই ব্যক্তির নামে আলেম হইতে পারে, আল্লাহর খাতায় তার নাম আলেম হিসাবে থাকবে না। কথা কি বুঝছেন আমার? ওয়াজ কি আরো জরুরত আছে? যথেষ্ট হয়েছে না? তাইলে এখন বুঝেন যে কথা যে বললাম যে কোরআনের আলোচনার দ্বারা মানুষের কি হবে? উপকার হবে। জোরে বলেন কি হবে? এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হওয়ার জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আল্লাহর কথা আলোচনা করা হয়, কার কথা? আরো জোরে বলতে হবে, কার কথা? আল্লাহর কথা যখন তাদের সামনে আলোচনা করা হবে, আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন তাদের কলবের ভিতরে, আল্লাহ বলেন তাদের কলবের ভিতরে জালজালা পয়দা হবে, ইমানের সঞ্চার হবে, কলবটা আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হবে। কথা ঠিক?
এইটা হলো যাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হবে, কোরআনের আয়াত পড়া হবে, আল্লাহর কথা স্মরণ করা হবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, 2 নাম্বার, কোথাও যদি, কোনো জায়গায় যদি আমার কোরআনে কারীমের আয়াতগুলো পঠিত করা হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, যখন আমার আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহ বলেন, আমার আয়াত শোনার সঙ্গে সঙ্গে আমার বান্দার ঈমান বৃদ্ধি পেয়ে যায়। কার ঈমান বৃদ্ধি পায়? যারা প্রকৃতপক্ষে মানুষ, তারা কোরআনের কথা যত শক্তই হোক, এটা শুনলে তার কি জানবো? ঈমান। জোরে কোন, কি বাড়বো? ঈমান বাড়বো। আর যারা অরিজিনাল শুদ্ধ মানুষ না, এরা কোরআনের কথা শুনলে কলজার মধ্যে আগুন লাগে। যেমন মনে করেন আমি এনে আইছি, কিছু মানুষের অন্তর কিন্তু কলজা সিদ্ধা ফুইরা যাইতেছে, না জানি আমারে কি কইলা, কথা কয় না, এই কথা জোরে কন নাকি? না জানি আমারে কি কইলা, তারই ফেরেশানি, আমার ঠেহা পড়ছে। তুমি এক জায়গার সভাপতি, এক জায়গার সেক্রেটারি, আর আমি সারা বাংলাদেশের ইমাম। তুমি আমতলি ছেড়ে অন্য হানো সভাপতি হইতে পারবা? থাপড়া সব দাঁত ফলাই দিব। আর আল্লাহর মেহেরবানি, যেহানো যায় আমি এনই ইমাম। কথা কয়। এ জোরে কন না কে কথা? যেহানো যাবো এনই ইমাম বেটা, তুই যেহানো আছিস এনই থাকতে হবে। এর বাইরে যায় একটা কথা কবি তো দূরের কথা, সাফার দাঁতও থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? এই কারণে জলাজলি আমার লগে কইরা লাভ নাই। কারণ আমি যেই জায়গায় ওষুধ দেন, এই জায়গায় তোমার বাপ চৌদ্দ গোষ্ঠী মিল্লা 50 বছর হয়ে যাইতে না। মানছে হুজুররা চাকরি থাকবার লাগিয়া অমুকরে টিপে, আর আমি চাকরি যখন আমার কোনো হানো চাকরি 3 বছর হয়ে যা, আমার নিজের মনের ভিতরেই কষ্ট লাগে, মনে হয় আমি এন হক কথা কইছি না, নইলে আমার চাকরি 3 বছরের উপরে যায় কেমনে? এটা আমার নিজের কাছে সন্দেহ লাগে। কথা কয়, আমার নিজের কাছে কি লাগে? সন্দেহ লাগে যে আমি আসলে হকের পথে আছি না। এই কারণে যারা কোরআন মানবে, বুঝবে, তাদের কাছে কোরআনে শক্ত কথা বলবেন, দেখবেন যে ইমান বৃদ্ধি পাইব। কি পাইব? জোরে কোন, কি পাইব? ইমান বৃদ্ধি পাবে। আর যারা মানুষ না, যারা কি না? মানুষ না। আর আপনারা কইতেন, "হুজুর, আল্লাহ কি কোনো হানো আমগরে অমানুষ কইছে?" এক জায়গায় না, আল্লাহ কয়েক জায়গায় অমানুষ কইছে। শুধু এই কথা না, আল্লাহ বলছেন এগুলা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো খারাপ। তা আয়াতের তর্জমাটা করে দেই, 5 মিনিটের ভিতরে আয়াতের তর্জমাটা করে দেই, তারপরে আলোচনা শেষ। হ্যাঁ, সবাই আমার সাথে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা কথা খুব ভালো করে খেয়াল রাখবেন, কথা যত শক্ত হবে একজন মুমিনের দিলের ভিতরে এই কথাগুলো আঘাত করবে, তার ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহ কই জাগর ভিতরে ঈমান বৃদ্ধি পাইব না, এরা একটাও মানুষ, এরা একটাও কিনা। এটা আমার যে কথা না, এটা প্রমাণটা আমি শুধু আয়াতটা পড়ে আপনি করে শোনাইতেছি, একটু কষ্ট করে শুনে রাখেন, তর্জমাটা জানিয়ে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ দারাবনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন ওয়ালাকাদ দারাবনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন অবশ্যই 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 আমি অধিকাংশ জিন এবং মানুষকে আমি জাহান্নামের মধ্যে প্রেরণ করব। আমরা রবকে প্রশ্ন করলাম, রব এত মহাব্বত কইরা মানুষ বানাইছেন, আপনি নিজেই বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বনি আদমকে আপনি সম্মান দিয়ে সৃষ্টি করছেন, বনি আদমকে আপনি মর্যাদা দিছেন, আর সেই বনি আদমের অধিকাংশকেই আপনি কোন কারণে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন? আল্লাহ এক নাম্বার উত্তর দিতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন বান্দা, এই সমস্ত মানুষদেরকে কিন্তু আমি চিন্তা করার জন্য একটা কলব দিছি, অন্তর দিছি, হৃৎপিণ্ড দিছি, দিছেন কিনা বলেন? আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন অন্তর দিছিলাম, অন্তর দিয়া ইয়াফকাহুনা বিহা, চিন্তা করে নাই, অনুধাবন করে নাই, কখনো আল্লাহর আসমানের দিকে তাকাই নাই। আল্লাহ যে আসমানটা বানাইলো খুঁটি ছাড়া, জমিনটাকে বানাইলো সমতল কইরা আমাদের বিছানার জন্য। আল্লাহ বলেন বান্দা, এই দুনিয়া আমি তোমার জন্য সাজাইছি। আল্লাহ কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি যে এত কিছু সৃষ্টি করছি একবারও সে তাকায়া দেখলো না, চিন্তা কইরা দেখলো না। আল্লাহ বলেন অধিকাংশ মানুষদেরকে জাহান্নামে দিব। জাহান্নামে দেওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহর পক্ষ থেকে এক নম্বর কারণ আল্লাহ ঘোষণা করছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। কলব দিছিলাম, কলব দিয়া চিন্তা করে না, কলব দিয়ে কি করে না। দুই নম্বর কারণ আল্লাহ বলতেছেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা।
দুই নাম্বার কারণ আল্লাহ বলতেছেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ কয়, দুইটা চক্ষু দিছিলাম। কি দিছিলাম বলেন? আল্লাহ কয়, দুইটা চক্ষু দিছিলাম, এই চক্ষু দিয়া শুধু বেগানা নারীদেরকে দেখছে, রাতের বেলা দরজা বন্ধ কইরা ব্লু ফিল্ম ছবি দেখছে, উলঙ্গ নারীদের নাচ গান দেখছে। আল্লাহ কয়, আমি চক্ষু দিছিলাম, আমার আসমান দেখবো, জমিন দেখবো, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ কয়, নবী আপনি বইলা দেন, আমার বান্দারা যেন দুনিয়া সফর করে আর মিথ্যাবাদীদের উপর আমার পক্ষ থেকে কি শাস্তি হইছে এইটা যেন আমার বান্দারা একটু দেখে। আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, দুইটা চক্ষু দিছি ভালো ভালো জিনিস দেখার জন্য, ও এইটা তো সে দেখে নাই। আল্লাহ বলেন, এক নাম্বার কারণ ছিল কলব দিছি, কলব দিয়া চিন্তা করে নাই, এই কারণে মানুষকে জাহান্নামে।